নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথামৃত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব সতী দেবীর আত্মাহুতি ও শিবের তাণ্ডব নৃত্যের এক করুণ পৌরাণিক কাহিনী। তার আগে বন্ধুরা, আপনারা যারা মহাদেবের কৃপা সবসময় পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। জয় শিব শম্ভু, হর হর মহাদেব। বন্ধুরা, পুরাণ অনুযায়ী এই কাহিনীর মূল সূত্রপাত ঘটে সৃষ্টির প্রারম্ভে। ব্রহ্মা যখন বিশ্ব সৃষ্টি করছিলেন তখন তাকে সহায়তা করার জন্য এক নারী শক্তি আবির্ভূত হন। তার নাম দেয়া হয় শক্তি। এই শক্তি পরে বিভিন্ন রূপে বিভিন্ন যুগে আবির্ভূত হন। সতী, পার্বতী, কালী, দুর্গা এবং আরও অনেক অনেক নামে। শক্তি ছাড়া ভগবান শিব নির্জীব, শিব ছাড়া শক্তি অপ্রকাশিত। প্রথম রূপে তিনি জন্ম নেন রাজর্ষি দক্ষ প্রজাপতির ঘরে। দক্ষ হলেন ব্রহ্মার মানসপুত্র এবং অসাধারণ ক্ষমতার অধিকারী। সতী জন্মগ্রহণ করেন সেই রাজবংশে, কিন্তু তার হৃদয় মোহিত হয় এক মহাযোগীর প্রতি। তিনি হলেন দেবাদিদেব আদিদেব মহাদেব শিব। দক্ষের চোখে শিব একজন নিরাবরণ শ্মশানচারী অলক্ষ্য সাধক। তার গলায় সাপ, পায়ে ভস্ম, শ্মশানবাসী এমন কাউকে তিনি নিজের কন্যার জন্য কখনোই গ্রহণ করতে পারেন না। তবুও সতীর একান্ত ভক্তি ও তপস্যায় শিব সতীকে গ্রহণ করেন। তাদের মিলন এক আদ্যশক্তি ও আদ্যশিবের পুনর্মিলন। এই মিলনই সৃষ্টি, স্থিতি ও লয়ের ভারসাম্যের সূচনা। দক্ষযজ্ঞ ও শিবনিন্দা। একবার রাজর্ষি দক্ষ আয়োজন করেন এক মহাযজ্ঞের, যা ছিল দেবতা ও ঋষিদের মিলনস্থল আর অহংকারের প্রদর্শনী। এই যজ্ঞে তিনি আমন্ত্রণ পাঠান সকল দেবতাদের, এমনকি স্বয়ং বিষ্ণুকেও। কিন্তু শিবকে আমন্ত্রণ জানালেন না দক্ষ, কারণ দক্ষ মনে করতেন শিব হলেন ভয়ঙ্কর, গৃহহীন, নিয়ম ভাঙা এক যোগী। তিনি যজ্ঞের শুদ্ধতা রক্ষা করতে পারবেন না। সতী এই অপমান সহ্য করতে না পেরে শিবের নিষেধ সত্ত্বেও পিতার যজ্ঞে উপস্থিত হন।
সেখানে গিয়ে তিনি দেখেন শিবের নামও উচ্চারিত হচ্ছে না, এমনকি তাকে প্রকাশ্যে অপমান করা হচ্ছে। সতী দাঁড়িয়ে থাকতে থাকতে বুঝতে পারেন এই দেহ, এই পিতৃসূত্র, এই সমাজ সবই তার স্বামীর বিরোধী। তিনি বলেন, এই দেহ যদি আমাকে আমার স্বামীর অপমান সহ্য করতে বাধ্য করে, তবে এ দেহ আমার নয়, আমি এই দেহ ত্যাগ করছি। সেই মুহূর্তে সতী হোমকুণ্ডে প্রবেশ করে নিজেকে আহুতি দেন। দেবাদিদেব মহাদেব ধ্যানস্থ ছিলেন কৈলাসে। যখন তিনি সতীর আত্মাহুতির সংবাদ পেলেন, তিনি ধ্যান ভেঙে রুদ্ররূপ ধারণ করলেন। তার ভ্রু কুঁচকে গেল, ত্রিনয়ন অগ্নিশর্মা হয়ে উঠল, সৃষ্টি কেঁপে উঠল। তিনি জটা ছিঁড়ে ফেললেন। সেই জটা থেকে জন্ম নিলেন বীরভদ্র এবং মহাকালী। তারা হুঙ্কার দিতে দিতে নেমে এলেন দক্ষর যজ্ঞস্থলে। বীরভদ্র তাণ্ডবী শক্তির প্রতীক, ভয়ঙ্কর রুদ্ররূপে দক্ষের মাথা কেটে দিলেন। মহাকালী রক্ত পিপাসায় ভাসিয়ে দিলেন যজ্ঞস্থল। সব দেবতা আতঙ্কে নির্বাক। ব্রহ্মা ও বিষ্ণু থমকে গেলেন। অতঃপর মহাদেব স্বয়ং উপস্থিত হলেন যজ্ঞস্থলে। উন্মাদের মতো আচরণ করতে করতে তিনি সতীর দেহ কাঁধে তুলে ছুটতে লাগলেন, নির্বাক তাণ্ডবী রুদ্ররূপে। তার পায়ের আঘাতে কেঁপে উঠতে লাগল সৃষ্টির স্তম্ভ। তার বেদনা সৃষ্টি করেছিল ধ্বংস। তখন বিষ্ণু এগিয়ে এলেন, তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ টুকরো টুকরো করে ফেললেন। এই দেহের খণ্ড যেখানে পড়ল, সেই সব জায়গা পরিণত হল শক্তিপীঠে। আজ ভারতবর্ষে মোট একান্নটি শক্তিপীঠ। প্রত্যেকটি শক্তিপীঠই এক একটি সতীর স্মৃতি, সতীর দেহাংশ। পরে সতী জন্ম নেন হিমালয়ের রাজা হিম্বনের ঘরে, নতুন রূপে পার্বতী নামে। তার তপস্যায়, প্রেমে, আত্মনিবেদনে শিব আবারও তাকে গ্রহণ করেন। সেই মিলন আবার স্থাপন করেন শিব শক্তির চিরন্তন সঙ্গ। এই কাহিনী কেবল প্রেমের না, এই কাহিনী এ এক মহাতত্ত্ব, ভক্তির, বলিদানের, অহংকার পতনের আর সর্বোপরি আদিপুরুষ ও আদ্যাশক্তির চিরন্তন ঐক্যের। জয় মা সতী, জয় মহাশক্তি, জয় রুদ্র।